يا أيها الذين آمنوا اذكروا نعمة الله عليكم إذ هم قوم أن يبسطوا إليكم أن يبسطوا إليكم أيديهم فكف أيديهم عنكم واتقوا الله وعلى الله فليتوكل المؤمنون। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নেয়ামতকে স্মরণ করো, আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো। যখন একটি সম্প্রদায় তোমাদের বিরুদ্ধে হাত তুলতে চেয়েছিল, তখন আল্লাহ তাআলা তোমাদের থেকে তাদের হাতকে সরিয়ে দিয়েছেন। তোমরা একমাত্র আল্লাহকেই ভয় করো, আর মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা। আল কোরআন সূরা মাইদা আয়াত এগারো।